হে গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা আর কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো অ্যান্ড তোমাদের দোয়া এবং ভালোবাসা আল্লাহর রহমতে আমি কিন্তু অনেক বেশি ভালো আছি। তো আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তো তোমরা অলরেডি বুঝে গেছো যে আজকের ভিডিও কী নিয়ে হতে যাচ্ছে। তো এই সিজনে কিন্তু আমার আইডিতে পুশ করতেছি অ্যান্ড আমার আইডিতে যে খেলতো ব্যাকআপ প্লেয়ার সে কিন্তু আর খেলে না, আর আমি কিন্তু সেরকম খেলার টাইম পাই না। তো তোমরা যদি কেউ আইডিতে ব্যাকআপ প্লেয়ার মানে অনেক ভালো বিয়ার র্যাঙ্ক খেলতে পারো, আট দশটা বা আটটা দশটা এরকম কিল করতে পারলেই হইব, এরকম যদি কোনো প্লেয়ার থাকো তাহলে কিন্তু আমার আইডিতে ব্যাকআপ প্লেয়ার হিসাবে খেলতে পারবা। আমি কিন্তু আমার হোয়াটসঅ্যাপ এবং কি ইমো নাম্বার আমার ডেসক্রিপশন বক্সে অ্যান্ড কমেন্ট বক্সে কিন্তু দিয়ে দিব, তোমরা কিন্তু আমার অবশ্যই নক দিবা। আমার কিন্তু একটা ব্যাকআপ প্লেয়ার লাগবো, হ্যাঁ, যে ভালো খেলবে সমস্যা নাই, আমি কিন্তু মাসে মাসে কিন্তু তার পেমেন্ট দিয়ে দিব, কোনো সমস্যা নাই। কিন্তু ভালো যদি খেলো মানে অনেক ভালো খেলবা অ্যান্ড মানে গ্র্যান্ড মাস্টার ধরে থাকা লাগবো, এরকম যদি কোনো প্লেয়ার থাইকা থাকো তাহলে কিন্তু আমার নক দিতে পারো, আমি কিন্তু তোমাদের আইডি খেলতে দিব। আর আরেকটা কথা ভাই, আইডি তোমাদেরকে খেলতে দিব ঠিকই, জাস্ট তোমরা কিন্তু খেলতে পারবা, হ্যাঁ, আর অন্য কিছু করতে পারবা না। তোমরা যদি মানে আগ্রহ থাকে থাকে যে ভাই আমি কিন্তু গ্র্যান্ড মাস্টারের আইডি খেলবো, এরকম পুশ দিয়ে দিব ছোটো ভাই হিসাবে কিন্তু খেলতে পারবে, কোনো সমস্যা নাই। কিন্তু যদি আইডি না এখন যদি তোমরা চুলকাচুলকি করো তাহলে কিন্তু হইব না ভাই, হ্যাঁ, তোমার খেলতে দিব বিশ্বাস কইরা, তুমিও বিশ্বাসের মাধ্যমে কিন্তু খেলবা। তো তোমরা যদি কেউ এরকম প্লেয়ার থাইকা থাকো তাহলে কিন্তু আমার নক দিতে পারো, হ্যাঁ, আমি তোমাদের কিন্তু আইডি খেলতে দিব। অ্যান্ড আমার কিন্তু ব্যাকআপ প্লেয়ার লাগবো একটা, মানে যেই থাকো সমস্যা নাই, আমার কিন্তু হোয়াটসঅ্যাপে নক দিবা বা ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার যেটাতে ইচ্ছা নক দিতে পারবা কিন্তু, হ্যাঁ, আমার নক দিবা অবশ্যই। তো তোমরা এই আইডির গান কালেকশনগুলো একটু হালকা পাতলা করে দেখে নাও, সবই কিন্তু চার লেভেল পাঁচ লেভেল এরকমই আছে ভাই, হ্যাঁ। তো আমি এখানে কিন্তু আর কোনো ভয় দিতেছি না, তোমরা একটু দেখে নাও।